সবাইকে ICT CORNER ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরেকটি আপডেট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। এই ভিডিওতে আমি কথা বলবো সমন্বিত উপবৃত্তি কর্মসূচির ওয়েবসাইটে বর্তমানে বিদ্যমান একটি সমস্যা নিয়ে। আমি প্রায় দুই থেকে তিন দিন যাবৎ একটা সমস্যা লক্ষ্য করছি, সেটি হচ্ছে যে উপবৃত্তির ওয়েবসাইটে প্রবেশ করা যাচ্ছে না। প্রবেশ করতে গেলেই লেখা আসে আপনার পাসওয়ার্ডের মেয়াদ শেষ, অনুগ্রহ করে আপনার পাসওয়ার্ড পরিবর্তন করুন। এবং এখানে পূর্বের পাসওয়ার্ড দেওয়া আছে, নতুন করে পাসওয়ার্ড দিতে বলছে এবং পাসওয়ার্ডটি সেভ করতে বলছে। এবং ডান পাশে কিছু নির্দেশনা আমরা দেখছি যে পাসওয়ার্ড কমপক্ষে ছয় অক্ষর বিশিষ্ট হতে হবে, এরকম একটি নির্দেশনা রয়েছে। এবং ওই পাসওয়ার্ডের মধ্যে capital letter A to Z এবং small letter A to Z, এছাড়া নাম্বারও রাখতে বলা হয়েছে এবং সেখানে ফোন নম্বরটা দেওয়ার নিষেধাজ্ঞা রয়েছে। তো আপনাদের ক্ষেত্রে এরকম সমস্যা হচ্ছে কিনা? আসলে আমরা কিন্তু পাসওয়ার্ড পরিবর্তন করিনি, মানে অ্যাজ ইউজুয়াল আগের যে পাসওয়ার্ড সেটা দিয়ে কাজ করছিলাম, কিন্তু মাঝে মাঝে লগ ইন করতে গেলে এই লেখাটা আসছে যে আপনার পাসওয়ার্ডের মেয়াদ শেষ। তো আপনারা যারা উপবৃত্তির কাজ করছেন আপনাদের ক্ষেত্রে এই ধরনের সমস্যা হচ্ছে কিনা অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। আমরা এই সমস্যা মুখোমুখি হওয়ার পর দ্বিতীয় দিনের মাথায় আমরা সমন্বিত উপবৃত্তি কর্মসূচির অফিসিয়াল যে চিঠি, সেখানে যে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, আমরা ওই হেল্পলাইন নম্বরে কল করেছিলাম। প্রথমে আমার প্রতিষ্ঠান প্রধান তাদের সাথে কথা বলল এবং আমাকে ফোনটা ধরিয়ে দিল। তো আমিও ওনাদের সাথে কিছুক্ষণ কথা বললাম। কথা বলে এই তথ্যটাই শেয়ার করলাম যে স্যার, আমরা উপবৃত্তির ওয়েবসাইটে প্রবেশ করতে পারছি না এবং পাসওয়ার্ড পরিবর্তন করুন, পাসওয়ার্ডের মেয়াদ শেষ, এমনটি লেখা আসছে। তো এমত অবস্থায় আমরা কি করব বা কি করণীয়? তখন তিনি বললেন যে এটি উপবৃত্তির ওয়েবসাইটের সার্ভার আপডেট জনিত সমস্যা, তারা এটা নিয়ে মূলত কাজ করছে। ওনারা বলল যে কিছুক্ষণ পর আবার প্রবেশ করবেন, আধা ঘন্টা বা এক ঘন্টার পর দেখবেন ঠিক হয়ে যাবে, এমনটাই কিন্তু তিনি বলেছেন। কিন্তু আমরা পরবর্তীতে একবার প্রবেশ করতে পারলেও আবারও একই সমস্যার সম্মুখীন হচ্ছি। তো আপনারা যারা উপবৃত্তির কাজগুলো করছেন আপনাদের ক্ষেত্রে এই ধরনের সমস্যা হচ্ছে কিনা এবং হলে আপনারা এটা সমাধান কিভাবে করেছেন অবশ্যই জানাবেন। আসলে আগে জানতাম যে টাকার মেয়াদ শেষ হয়ে যায়, অ্যাকাউন্টের মেয়াদ বা এমবির মেয়াদ শেষ হয়, কিন্তু পাসওয়ার্ডের যে মেয়াদ শেষ হয় এই প্রথম কিন্তু আমরা জানলাম। উপবৃত্তির কাজ যতদিন হলো অনলাইনে চালু হয়েছে আমরা কখনো এ ধরনের সমস্যার সম্মুখীন হইনি। তো আপনারা নিশ্চয়ই এ ধরনের সমস্যার যদি সম্মুখীন হয়ে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি অবশ্য গত দু তিন দিন আগে এই ব্যাপারে ফেসবুকে পোস্ট দিয়েছিলাম এবং আপনারাও দু একজন পোস্ট দিয়েছিলেন যে এই সমস্যার সম্মুখীন হচ্ছেন। তো আমার কাছে মনে হয়েছিল এটি একটি কারিগরি ত্রুটি বা তাদের সার্ভারের প্রবলেম থাকার কারণে হয়তো এমনটা হচ্ছে। তো অনেকেই ওই পোস্টে লিখেছিল যে স্যার আমরা পাসওয়ার্ড পরিবর্তন করে সেটা দিয়ে কাজ করছি। এখন প্রশ্ন হলো, পাসওয়ার্ড পরিবর্তনের যেহেতু কোনো নির্দেশনাই দেয়নি, এছাড়া পাসওয়ার্ডের যে মেয়াদ শেষ হবে বা শেষ হলে নতুন করে পাসওয়ার্ড দিতে হবে এ ধরনের কিন্তু কোনো ইনস্ট্রাকশন উপবৃত্তি কর্মসূচির ওয়েবসাইটে বা চিঠিতে তারা দেয়নি, যার কারণে আমরাও এখন পর্যন্ত পাসওয়ার্ড পরিবর্তন করিনি। এখনো উপবৃত্তির কাজ বেশ কিছু বাকি আছে বলা চলে। তেমত অবস্থায় যদি এই সমস্যাটির দ্রুত সমাধান না হয় তাহলে কিন্তু একটা সমস্যা রয়ে গেছে। সো আপনারা অবশ্যই একটু পরামর্শ দিবেন বা একটু কমেন্টস করবেন যে স্যার বা আপনারা কিভাবে এই সমস্যাটার সমাধান করছেন বা করেছেন অবশ্যই জানাবেন। অবশ্য শুরুর দিকে এই সমস্যাটা ছিল না, কিন্তু শেষের দিকে এসে দেখছি এই পাসওয়ার্ডের মেয়াদ শেষ সংক্রান্ত সমস্যাটা দৃশ্যমান হচ্ছে। যাই হোক, মোটামুটি এইটাই কথা ছিল আর কি। আমি একটু শারীরিকভাবে অসুস্থ, ঠান্ডা লেগেছে, সে সাথে একটু সর্দি আছে, আপনারা অবশ্যই ভয়েস শুনে বুঝতে পেরেছেন। তো মোটামুটি এই তথ্যটি দেওয়ার জন্য আসছিলাম। তো আপনাদের আসলে উপবৃত্তির কাজ কতদূর, একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্যগুলো এন্ট্রি কোন পর্যায়ে রয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। অনেকেই জানতে চান যে স্যার দুই হাজার পঁচিশ সালের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্যগুলো অনলাইনে এন্ট্রি কবে নাগাদ শুরু হবে। তো এখনো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্য এন্ট্রি নির্দেশনা আসেনি। তবে আমরা একটা ধারণা করছি, যেহেতু তেরো তিন দুই হাজার পঁচিশ তারিখ একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্য অনলাইনে এন্ট্রির মেয়াদ শেষ হবে তেরো তারিখ রাত বারোটায়। সো আমরা আশা করছি যে হয়তো এর পরে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্য এন্ট্রির একটা নির্দেশনা আসতে পারে, হ্যাঁ সেটি আসলেও জানাবো। এছাড়া মাঝখানে এখন ছুটি আছে, শিক্ষার্থীরাও কিন্তু আমাদের নাগালের মধ্যে নেই, কর্তৃপক্ষ হয়তো সেটা জানে। তবে ছুটির পরে উপবৃত্তি নির্দেশনা দিলে সেটা সবচেয়ে ভালো হবে, কারণ অধিকাংশ শিক্ষার্থী ছুটিতে বিভিন্ন জায়গায় কিন্তু অবস্থান করছে।
যাই হোক, অবশ্যই ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্য এন্ট্রি নির্দেশনা দিলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সেই সাথে উপবৃত্তির ফরমটাও যেহেতু একই, তারপরেও নতুন করে তারা ফরম ছাড়লে সেটিও আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই জানতে চাচ্ছেন যে শিক্ষার্থীদের উপবৃত্তির কি অবস্থা। আসলে উপবৃত্তি তো শিক্ষার্থীদের অ্যাকাউন্টে চলে যায়, ওরাই আসলে ভালো বলতে পারবে। তারপরেও প্রতিষ্ঠানে কিন্তু চেক করার সুযোগ আছে, আপনারা পেমেন্ট স্ট্যাটাস চেক করে দেখবেন যে উপবৃত্তির অর্থগুলো বিতরণ করা হয়েছে কিনা, আর সে সংক্রান্ত আপডেট পেলে সেটিও আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আমরা আগামীকালকে আরো কথা বলবো। আসলে একটু ভিডিও দেওয়াটা একটু অনিয়মিত হয়ে গিয়েছিল ব্যক্তিগত ব্যস্ততার কারণে। তো এখন থেকে আপনারা পেজ এবং ইউটিউব চ্যানেল দুটো প্ল্যাটফর্মে মোটামুটি সমান তালে কন্টেন্ট পাবেন। যে কয়েকদিন হয়তো ফ্রি আছে, আবার ব্যস্ত হয়ে গেলে আবার একটু সমস্যা হবে। যাই হোক, ভালো থাকেন, সবার সুস্থতা কামনা করছি, আর অবশ্যই ICT CORNER-এর সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।